প্রদীপ মেশিনারীজ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে 11ই জুন 2025 আরেকটি 24 ফালের পাওয়ার টিলার ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রথমেই বলি, আজকে যে পাওয়ার টিলারটি ডেলিভারি দেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন এটি নসিমন গাড়ির উপরে আগে তুলে দিয়েছি আমরা। এর একটি কারণ আছে, সেটি হচ্ছে এই গাড়িটি যারা নিচ্ছেন এনারা এসেছেন অনেক দূর থেকে, এনারাও মাগুরা জেলার মধ্যে থেকে এসেছেন, মোহাম্মদপুর থানা।
কাটো, কাটে দাও, কাট দে, কাটে দাও, ওটা দিয়ে কাটে দাও।
এই গাড়ির মধ্যে দেওয়া আছে 20 গোড়া CC Changchai air cooling diesel engine.
হ্যাঁ দাও, মোটর দাও।
আপনারা জানেন যারা গাড়ি ক্রয় করছেন, বর্তমান ইঞ্জিনগুলোর কালার কিন্তু দিয়েছে কালো।
উল্টো দশটা মার।
তো আমার কাছে একটি পাতা কালার ইঞ্জিন ছিল, চাংচাই 20 পাতা কালার একটি ইঞ্জিন ছিল। তো ওনারা হচ্ছেন এই ভিতরের যে কালো ইঞ্জিনটি আছে, কালো ইঞ্জিনটি রেখে ওনারা হচ্ছেন ওই পাতা কালার ইঞ্জিনটি নেবেন। তো ওনারা গাড়ির সেট করে নেবেন না, ওনারাই পেটি ধরে মাল নিয়ে যাবেন। তো এই জন্য আমরা পেটিটি ভালো রাখার জন্য এই নসিমনের উপরে আগে পেটিটি তুলে দিয়েছি।
আমি করছি তো উল্টো ধরা হয়ে গেছে।
তারপরে হচ্ছে আমরা এই পেটি আনবক্সিং করতেছি। এখন পেটিটি আনবক্সিং হয়ে গেলে ওই ভিতর থেকে আমরা ইঞ্জিনটি বের করে আনবো এবং আমাদের কাছে যে পাতা কালার ইঞ্জিনটি রয়েছে ওনারা আলাদাভাবে যেটি ক্রয় করবেন সেই ইঞ্জিনটি আমরা পিছনের যে ফাঁকা জায়গাটি আছে সেখানে তুলে দিব।
হ্যাঁ দাও, এবার দিলাম।
তো আনবক্সিং হচ্ছে, আনবক্সিং হতে হতে কিছু কথা শেয়ার করি। বর্তমানে কিন্তু গাড়ির দাম বেড়েছে।
তাড়াতাড়ি খোলো রে, হাঁপাই গেলাম।
আপনারা যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছিলেন কিংবা করবেন, আমি অনেককেই ফোন দিলে আমি বলেছি যে গাড়ির দাম কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। যাদের প্রয়োজন, যদি প্রয়োজন হয় গাড়ি তাড়াতাড়ি কিনে নেবেন। তো গাড়ির দাম অলরেডি বেড়েছে, সব জায়গায় বেড়েছে। এবার যদি কোনো দোকানদার কিংবা কেউ যদি আগের রেটে বিক্রি করে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু গাড়ির দাম কিন্তু বেড়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তো আরও বাড়বে, আশা করা যাচ্ছে গাড়ির দাম সামনে আরও বাড়বে। যদি আপনাদের গাড়ি লাগে, পাওয়ার টিলার যদি লাগে, অবশ্যই দ্রুত ক্রয় করে রাখবেন এবং ক্রয় করবেন, তাতে হয়তো আপনাদের কিছু টাকা সেভ হবে। আর আমাদের কাছে সবসময় এই ধরনের পাওয়ার টিলার অ্যাভেলেবেল আছে, লাগলে অবশ্যই প্রদীপ মেশিনারিজে আসবেন। আমাদের কাছে যে গাড়িগুলো রয়েছে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, 100% অরিজিনাল পাওয়ার টিলার পাবেন, এটুকু আপনাদের ইনশিওর করতে পারি। আর যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আদাব।